আমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই, বরং আমরা সবাই একে অপরের প্রতিবেশী। এই বিশ্বাস ও উপলব্ধি থেকে আমি আমার কার্যক্রম পরিচালনা করে থাকি। আমি এখানে উপস্থিত সকলের কাছে বিনীত দোয়া প্রার্থনা করছি যেন ভবিষ্যতে আমি এই তিনটি চেতনা, আন্তরিকতা, ঐক্য, কল্যাণবোধকে ধারণ করে কাজ করে কাজ করে যেতে পারি। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের এলাকার শিশুদের খেলার জন্য আলাদা কোনো মাঠ নেই, বেশিরভাগ রাস্তায় কোনো ফুটপাত নেই, ফুটপাতের অভাব। ফলে মসজিদগামী মুসল্লিদের যাতায়াত, বয়স্কদের চলাচল এবং নারী ও শিশুদের নিরাপত্তার স্বার্থে আমরা এলাকায় ইঞ্জিন চালিত রিক্সা বন্ধ করে বন্ধ রেখেছি। কিন্তু কিছুদিন আগে আমাদের এই সন্তান সম ফারদিন আহমেদ ইঞ্জিন চালিত একটি রিক্সা নিয়ে এলাকায় প্রবেশের সময় দারোয়ানের নিষেধ করলেও একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়। যেহেতু তিনি আমাদেরই সন্তান এবং প্রতিবেশী, তাই আমরা ঘটনাটি একটি মীমাংসা চেয়েছিলাম সমঝোতার ভিত্তিতে। যদিও দীর্ঘদিন তারা সমিতির অফিস তালাবদ্ধতা তালাবদ্ধ রেখেছে, আমরা অনেক চেষ্টা করেও আমাদের সমিতির কার্যক্রম চলমান রাখার জন্য কাজ করে গেছি। এলাকার নিরাপত্তা, বর্জ্য ব্যবস্থাপনা, মশক নিধন সহ কোনো কার্যক্রমে আমরা থমকে যেতে দেইনি। তবুও আমরা বুঝতে পারছি না, হয়তো কোনো অজানা কারণে কিংবা কোনো ব্যক্তিগত আক্রোশের থেকে এখনও তারা বিষয়টি সমাধান করছে না। সম্প্রতি সমাজ কল্যাণ অধিদপ্তরে তারা আমাদের নাম সহ আমার নাম সহ আরও কয়েকজনের নাম উল্লেখ করে একটি অভিযোগ দায়ের করছেন, যেখানে বলা হয়েছে আমরা নাকি বিগত সরকারের সহযোগী ছিলাম। একটু আগে আমি আপনাদেরকে বলেছি আমার গায়ে একটা বিশেষ ফ্যামিলির ট্যাগ লাগানো আছে, যা আমার গত সতেরো বছর এটাকে আমাকে বহন করতে হয়েছে। আজ আবার আমাকে বৈষম্য মানে আওয়ামী লীগের ট্যাগ লাগানো হচ্ছে। এটা কিসের আলামত আপনাদের উপরে ছেড়ে দিলাম। যেখানে বিগত সতেরো বছর যাবৎ আমি নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছি, সেখানে আমাকে ওই সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি হিসাবে উপস্থাপন করা অত্যন্ত দুঃখজনক এবং বিভ্রান্তিকর। আমি স্পষ্টভাবে স্পষ্টভাবে জানাইতে চাই, আমরা যে প্রতিশ্রুতি দিয়ে নির্বাচিত হয়েছি তা বাস্তবায়নের জন্য আমরা বদ্ধ বদ্ধপরিকর এবং ইনশাআল্লাহ তা বাস্তবায়ন করব।
ঐতিহ্যবাহী এই বর্ধিত পল্লবীতে আমরা সকলে একটি পরিবার হয়ে বেঁচে থাকতে চাই, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।